আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যাদের শরীরটা খুব বেশি দুর্বলতা, অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। দিনের অধিকাংশ সময় দেখা যায় যে শুধু বসে থাকতে, শুয়ে থাকতে এবং ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে। আবার কোনো জায়গায় যদি বসে থাকেন, হঠাৎ করে যদি একটু উঠে পড়েন, সেক্ষেত্রে চোখ মুখ অন্ধকার হয়ে যায়, মাথা ঘোরে। এই সমস্যা কি কি কারণে হয়ে থাকে, এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং এই সমস্যা হলে শুধুমাত্র একটি ওষুধের কথা বলবো, যে ওষুধটি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, এবং এই ওষুধের যে খাওয়ার নিয়মের কথা বলবো, সেই নিয়ম মতো যদি আপনারা এটাকে খেতে পারেন তাহলে এই সমস্যা থেকে শুধুমাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনারা সম্পূর্ণ বের হয়ে আসতে পারবেন, আপনাদের শরীরটা একদমই সুস্থ হয়ে যাবে। ভিডিও শুরুতে এই সমস্যা কি কি কারণে হয়ে থাকে এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ সম্পর্কে প্রথমে বলবো, এরপরে এই ওষুধটি সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এটার খাওয়ার নিয়মও কিন্তু আপনাদেরকে বলে দেবো। এক নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে যাদের শরীরে অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, দুর্বলতা এই সমস্যা লেগেই থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগ পেশেন্টদের দেখি যে তাদের শরীরে রক্ত বা হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, তারা রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে এই রক্ত বা হিমোগ্লোবিন আমাদের শরীরে কিভাবে কাজ করে সেটা যদি আমরা একটু বুঝতে পারি, সেক্ষেত্রে বাকি বিষয়টা বোঝা কিন্তু আমাদের জন্য একদমই সহজ হয়ে যাবে। আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন অক্সিজেন নেই এবং কার্বন ডাই অক্সাইড ছাড়ি, সেটা কিন্তু এই রক্তের হিমোগ্লোবিনের মাধ্যমে এটা প্রক্রিয়াটা সম্পাদন হয়ে থাকে। আমরা যখন অক্সিজেন নেই, এই অক্সিজেন রক্তের মধ্যে থাকা যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিনের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন কোষ কলার মধ্যে পৌঁছে যায় এবং পরবর্তীতে সেখানে স্বাভাবিক কার্যক্রম হওয়ার পরে যখন কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, সেটা আবার আমাদের রক্তের হিমোগ্লোবিনের মাধ্যমে আমাদের শরীরের বাইরে বের করে নিয়ে আসে এই হিমোগ্লোবিন। সেক্ষেত্রে যাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, যারা রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাদের এই যে কাজটা সেটা স্বাভাবিকভাবে হতে পারে না। যে জায়গায় অক্সিজেনের ঘাটতি হয়, অক্সিজেন ঠিকভাবে পৌঁছতে পারে না, সে জায়গাগুলো খুব বেশি দুর্বল লাগে, অলসতা, ক্লান্তি হয়ে থাকে এবং সারাদিনের অধিকাংশ সময় দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার মতো কিন্তু সমস্যা বেশি পরিমাণে হতে দেখা যায়। এছাড়াও দুই নম্বরে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে যাদের শরীরে বিশেষ করে ভিটামিন সির ঘাটতি আমরা দেখতে পারি, সেক্ষেত্রে কিন্তু তারাও এরকম সমস্যায় ভুগে থাকেন। এই ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে, আমাদের বডি ইমিউনিটি পাওয়ারটা বৃদ্ধি করে এবং এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ কাজটা করে সেটা হচ্ছে আমরা যখন যে কোনো খাবার দাবার খাই, সেই খাবার দাবার তো ডিরেক্টলি আমাদের শরীরে কাজে লাগে না, সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্ট সেটা আমাদের শরীরে কাজে লাগে। এই যে আমাদের খাবার থেকে vitamin, mineral, antioxidant, supplement, iron এটাকে আলাদা করে আমাদের শরীরে অ্যাবজর্বেশন করার যে গুরুত্বপূর্ণ কাজ, এটা কিন্তু আমাদের শরীরের এই ভিটামিন সি করে থাকে। যাদের শরীরে এই ভিটামিন সির ঘাটতি দেখা যায় তাদের কিন্তু এই যে কাজটা সেটা স্বাভাবিকভাবে হতে পারে না। তারা স্বাভাবিকভাবে খাবার দাবার খাওয়ার পরেও তাদের শরীরে দেখা যায় যে বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেল, সাপ্লিমেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রনের ঘাটতি হয়ে থাকে। এক্ষেত্রে আমরা যখন এই ভিটামিন সির ঘাটতি পূরণ করব, সেক্ষেত্রে অনেকাংশে কিন্তু আমাদের এই সমস্যাটা একদমই সলভ হয়ে যাবে।
তিন নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে যারা খুব বেশি পরিমাণে টেনশন করেন, অনেকেই দেখা যায় যে যে কোনো খাবার দাবার খাওয়ার পরে শরীরটা খুব বেশি দুর্বল লাগে, অনেক বেশি টেনশন করে ফেলেন, ঠিক মতো ঘুমোতে পারেন না, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা বেশি পরিমাণে হতে দেখা যায়। এছাড়াও অনেক সময় অনেকেরই দেখা যায় যে কোনো খাবার দাবার খেলে অল্পতেই গ্যাস হয়ে যায়, ঠিক মতো হজম হয় না, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে যখন তাদের ঠিক মতো হজম হয় না, অল্পতেই গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে এই আমাদের খাবার দাবারের মাধ্যমে যে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট বা সাপ্লিমেন্ট সেটা আমাদের শরীরে অ্যাবজর্বেশন সঠিকভাবে হতে পারে না খাবার দাবার হজম না হওয়ার কারণে। এক্ষেত্রে অবশ্যই আমাদের যদি হজম প্রক্রিয়াটা ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের এই সমস্যাটা অনেকাংশেই সলভ হয়ে যায়। এই সমস্যা আরো বিভিন্ন কারণে হতে পারে, যে কোনো কারণে এই সমস্যা হয়ে থাকে। এই সমস্যাটাকে বের হয়ে আসাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটার ট্রিটমেন্টটাই খুব বেশি গুরুত্বপূর্ণ। এই সমস্যা হলে আমরা কিন্তু কোনো রুগীর ক্ষেত্রে যদি একটি ভিটামিন দেই সেক্ষেত্রে কিন্তু কোনো স্পেসিফিক একটি ভিটামিন দিয়ে রোগীর শরীরে কাজ হয় না, কারণ এই সব পেশেন্টের ক্ষেত্রে প্রায় সব ধরনের ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্টের কিন্তু ঘাটতি হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের এমন একটি ঔষধ খেতে হবে যে ঔষধটি রোগীর শরীরে যাওয়ার পরে রোগীর শরীরের প্রায় সব ধরনের ঘাটতি একসঙ্গে পূরণ করতে সক্ষম রাখে, অর্থাৎ ক্ষমতা রাখে। যে এমন একটি ঔষধের কথা আমি এখন বলবো যে ওষুধটির মধ্যে ভিটামিন, মিনারেল, সাপ্লিমেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট একসঙ্গে দেওয়া থাকবে। এক্ষেত্রে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে মাল্টিভিটামিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ টু জেড ক্যাপসুল, অথবা আপনারা এইদিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিভাইটাল ক্যাপসুল। এই দুটিতে দেওয়া থাকে ভিটামিন, মিনারেল, সাপ্লিমেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রায় সব ধরনের ভিটামিন কিন্তু একসঙ্গে ককটেল বানিয়ে এই দুইটি ভিটামিনের মধ্যে দেওয়া থাকে। এই দুইটি ভিটামিনের মধ্যে যে কোনো একটি ভিটামিন আপনারা কিনে এটাকে প্রত্যেক দিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে পরে একটা করে আপনারা পনেরো থেকে কুড়ি দিন খাওয়ার চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি যাদের শরীরে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে গ্যাস্ট্রাইটিসের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আরেকটি গ্যাসের ওষুধও কিন্তু তাদের খাওয়ার প্রয়োজন হবে, বিশেষ করে যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা হয়ে যায় তাদের ক্ষেত্রে। এক্ষেত্রে আমি যে ওষুধটির কথা বলবো সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান্ডি ক্যাপসুল। এই প্যান্ডি ক্যাপসুলের মধ্যে দেওয়া থাকে প্যান্টোপ্রাজল ফোরটি মিলিগ্রাম এবং এর পাশাপাশি ডমপরিডন থার্টি মিলিগ্রাম। এটি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে একটা করে দশ থেকে পনেরো দিন আপনারা খেতে পারেন। যে কয়দিন আপনারা এ টু জেড ক্যাপসুল বা রিভাইটাল ক্যাপসুল খাবেন ঠিক সেই কয়দিন কিন্তু আপনাদের এই ওষুধটি খেতে হবে। সেক্ষেত্রে আপনাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হবে না এবং কোনো রকম গ্যাসের সমস্যা হবে না। এর পাশাপাশি যাদের শরীরে দেখা যায় যে বিশেষ করে যাদের হজম প্রক্রিয়া ঠিকঠাকভাবে কাজ করে না, যাদের হজমের সমস্যা আছে, কোনো খাবার খেলে অল্পতেই পেটটা ফুলে যায়, ঠিকমতো হজম হয় না, সেক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জাইম ট্যাবলেট অথবা ইউনিয়ন জাইম সিরাপ। এটির দুইটির যে কোনো একটি যদি আপনারা ট্যাবলেটটা নেন সেক্ষেত্রে সকালে একটা রাতে একটা করে খাওয়া দাওয়ার পরে পরে আপনারা ঠিক দশ থেকে পনেরো দিন খাওয়ার চেষ্টা করবেন। অথবা যদি আপনারা সিরাপটি নেন সেক্ষেত্রে দুই চামচ করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে ঠিক দশ থেকে পনেরো দিন আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে মেইন ওষুধ হচ্ছে আমাদের সবার প্রথমে বলা রিভাইটাল ক্যাপসুল এবং এ টু জেড ক্যাপসুল, এই দুইটি যে কয়দিন আপনারা খাবেন ঠিক এই গ্যাসের ওষুধ প্যান্ডি ক্যাপসুল এবং এর পাশাপাশি আপনারা হজমের ওষুধ ইউনিয়ন জ্যাম ট্যাবলেট বা ইউনিয়ন জ্যাম সিরাপ কিন্তু ঠিক ততদিন আপনাদেরকে খেতে হবে যদি গ্যাসের সমস্যা থাকে অথবা হজমের সমস্যা থাকে। এই তিনটি ঔষধ আপনারা অবশ্যই প্রয়োজনে ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে যে ওষুধগুলির কথা বললাম এটা যদি আপনারা সঠিকভাবে দশ থেকে পনেরো দিন খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, অল্পতেই মাথা ঘোরা, চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়া, কোনো কাজে মন না বসার যে সমস্যা সেটা থেকে আপনারা একদম বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবে। এবং আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।